মাইনক্রাফট এইটা এমন একটা গেমের নাম, যেই গেমের নাম লিখে যদি আমরা প্লে স্টোরে সার্চ করি তাহলে এখানে হাজার হাজার মাইনক্রাফট গেম পেয়ে যাব আমরা। কিন্তু এই মাইনক্রাফট গেমগুলো সব ডুপ্লিকেট। তো আজকে আমরা এই কপি গেমগুলো বেছে বেছে দেখবো যে কোনগুলা মাইনক্রাফটের মতো। তো এর অরিজিনাল যে মাইনক্রাফট সেটা কিন্তু পেড ভার্সন, যেটা আমাদেরকে টাকা দিয়ে কিনে খেলতে হয়। আর আমরা তো সবাই এত ধনী না যে আমরা টাকা দিয়ে গেম কিনে খেলবো। তো গাইস আজকে আমি এই কপি গেমগুলো থেকে যে কোনো পাঁচটা গেম বেছে দেখবো। গাইস আমি প্রথমে এই গেমটা ডাউনলোড করবো, রিয়েল ক্রাফট ব্লক ক্রাফট ওয়ার্ল্ড। তো চলো এই গেমটা ডাউনলোডে দিয়ে দিয়েছি। তো গাইস আমি গেমটা ওপেন করেছি। ও ভাই, ওপেন করার সাথে সাথে বিল্ডিং ওয়ার্ল্ড হচ্ছে, মানে ওপেন করার সাথে সাথে ওয়ার্ল্ড ক্রিয়েট হয়ে যাচ্ছে। ও গাইস এত ফাস্ট ওয়ার্ল্ড ক্রিয়েট। এই দেখো গাইস আমাদেরকে ডাইরেক্ট কোথায় যেন একটা স্পন করছে। আরে ভাই এটা হাত এরকম কেন? আচ্ছা যাক যেরকম থাকুক। দেখো গাইস মাটির ডার্ট ডার্ট জেন এগুলা পুরো মানে মাইনক্রাফট অরিজিনালটা যেরকম ওইরকম। ও গাইস ওই তো হয়েছে একটা গরু মনে হচ্ছে সামনে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাকে একটু দেখতে হয় তো। কই রে ভাই তুই? এই যে ও এটা কিরকম গরু ভাই? What is this? এটা কিরকম গরু? এটা মনে হয় ফোমের বাক্সর মধ্যে। এটা কিরকম এ গরু ভাই? এই দেখো আমাকে দেখে আবার কল্লা নাড়ায়। এটা কিরকম গরু? দেখি সামনে এটা কি শিপ? আরে ভাই এটা শিপ। গুলু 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 গুলুর মতো কিরকম একটা লাগে আর কি। এটা শিপ হয় কিভাবে ভাই? এই তো আবার পিগ। আরে হিয়ার এগুলো কি করছে তারা, গেমটা পুরো নষ্ট বানায় ফেলছে। আর এই তো গাছগুলো কিন্তু পুরো সেম, কিন্তু পাতাগুলো অন্যরকম। এই যে গাছের লোকগুলো কিন্তু সেম। এই তো ভিতরেও কিন্তু সেম। তো গাইস এখন আমরা ইনভেন্টরি চেক করবো, দেন দেখবো ইনভেন্টরিতে কি কি আছে, আইটেমগুলো কিরকম। আরে ভাই এগুলো তো পুরো রিয়েলিস্টিক মানে আইটেম। এই দেখো এখানে সবকিছু রিয়েলিস্টিক। সোয়ার্ডস কিরকম, ডায়মন্ড সোয়ার্ডস নিয়েছি আমি একটা। ও ভাই সাহেব, মানে মাইনক্রাফট মানে মাইনক্রাফট অরিজিনাল যেটা সেটাতে সবকিছু মানে চারকোনা থাকে। আর এই দেখো সেগুলো পুরো রিয়েলিস্টিক, মানে সবকিছু এনে ফেলছে, মানে আইটেম গুলো সব রিয়েলিস্টিক এনে ফেলছে। এই দেখো গাইস হাতে কিরকম ভাবে ধরে আছে।
দেন আরো অনেক কিছু তো আছে এখানে না।
আর কি দেখা যায় বলো তো গাইস?
এখানে
এখানে খাবারগুলো, ও ভাই এগুলো কিরকম খাবার, পুরো রিয়েলিস্টিক সব খাবার।
আমরা এখন নেক্সট গেমে চলে এসেছি। দেন এই গেমের নামটি হচ্ছে ক্রাফট ম্যান আর কি ভাই, এই যে বিল্ডিং ক্রাফট, মানে এটার নামটা। তো এটা আমি ডাউনলোড করে নিলাম। দেন চলো এটা ডাউনলোড হয়ে গেছে, আমি এখান থেকে প্লে করছি। দেন এখান থেকে এই দেখো পুরো মাইনক্রাফট আসল স্ক্রিন যেটা থাকে আর কি আমাদের অরিজিনাল মাইনক্রাফট ওইটাই। দেন এখান থেকে এক্সটার্নাল করে নিলাম। তো চলো এটা ওপেন করি। দেন এখান থেকে চলো একটা ক্রিয়েট নিউ, এটা মানে আমরা একটা নতুন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করবো। ভাই পুরো মাইনক্রাফট পুরো কপি করে আনতে ফেলছে। দেখো পুরো সেটিংস গুলো পুরো মাইনক্রাফটের মতোই লাগে। এই দেখো। দেন এখান থেকে আমরা ক্রিয়েটিভ মোডে আনি, তাহলে আমরা সবকিছু আইটেম গুলো একটু টেস্ট করে দেখতে পারবো। তো এখান থেকে আমি ক্রিয়েটে দিয়ে দিয়েছি। ভাই এগুলো অরিজিনাল মাইনক্রাফট থেকে এত দ্রুত লোড হয় কিভাবে আমি বুঝলাম না। অরিজিনাল মাইনক্রাফটের লোডিং হতে একটু দেরি হয়। আর ভাই এইটা কি, মানে পুরো মাইনক্রাফট ভাই সাব দেখো এই পুরো মাইনক্রাফট কপি করে আইনা বলছে। হাত হাতও দেখো, আর আলাদা একটা শেডারও লাগানো আছে। What is this ভাই, এটা কিভাবে সম্ভব? মানে পুরো মাইনক্রাফট কপি করে আইনা বলছে। দেখো গাইস পুরো গাছটা সবকিছু, মানে এটা ওরা কিভাবে করে গাইস? দেখো পুরো সবকিছু মাইনক্রাফট। এখানে আমি বুঝতেই পারতেছি না মাইনক্রাফট মানে ডুপ্লিকেটটা। ও ভাই এটা কি ভাই, এটা শিপের বাচ্চা না? এই দেখো পুরো সেম টু সেম আমাদের অরিজিনাল মাইনক্রাফটের যেরকম শিপের বাচ্চাটা এরকম থাকে ওইরকমই। দেন দেখি আর কি কি আছে ভাই, আমাদেরকে সবকিছুই দেখতে হবে। বাইরে ভাই পুরো মাইনক্রাফট কপি করে আইনা বলছে। হয়তো সামনে আর একটা বড় শিপ আছে, দাঁড়াও ওইটার সামনে যাই। এই দেখো গাইস, গাইস মানে পুরো অরিজিনাল মাইনক্রাফটে যেরকম থাকে শিপগুলো ওরকমই। হ্যাঁ ভাই মারতাছি শুধু শুধু ওকে, আচ্ছা থাক। আর এই দেখো গাইস সেন্ট, সেন্টও পুরো সেম। আর এই যে পিগের বাচ্চা, মানে ওরা এগুলো কপি করে কিভাবে ভাই? আমি যদি পারতাম না ভাই তাহলে আমি সত্যি সত্যি জিটিএ ফাইভ এ কপি করে মোবাইলে আনে ফেলতাম। গাইস তোমরা কিছু মনে করছো না, একটু মজা করলাম আর কি। তো চলো এই তো গাইস আরেকটা শিপ, না এটা আগেরটারই মনে হয়। তো চলো এখন আমরা উপরে যাই, দেন কি আমরা ইনভেন্টরি চেক করব। তো এখান থেকে আমরা দেখি শোয়ার্স কোথায়, এই যে ও ভাই সাব কিভাবে সম্ভব, মানে ওর পুরো অরিজিনাল মাইনক্রাফট কপি করছে। এই দেখো শিল্ড, খাবার টাবার, বাইরে বাইরে কিভাবে এদের, এদের নামে মামলা দেয় না মাইনক্রাফট কোম্পানি মোজাং।
ভাই এটা কিভাবে জানি এগুলো কপি করে রে ভাই। চলো এখান থেকে ব্লক নিয়ে দেখি। এই তো প্ল্যাঙ্কস পুরো সেম ভাই, এই তো প্ল্যাঙ্কস গুলো পুরো সেম। তাহলে মানুষ এই মানে টাকা খরচ করে কিসের জন্য মাইনক্রাফট খেলবে, মানে কিনে খেলবে, এটা খেললে তো হয়। এই দেখো গাইস কিরকম, মানে পুরো সেম টু সেম তো ভাই, সবকিছুই সেম। তো চলো গাইস এখন আমরা নেক্সট গেমে যাই, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে।
গাইস এখন আমরা যে গেমটি খেলতে যাচ্ছি এই গেমটার নামই হইছে মাইনক্রাফট, মানে এই গেমটা পুরো মাইনক্রাফটের নামই কপি করে আনিয়ে ফেলছে। তো চলো এই গেমটা আমরা ইনস্টল করি, দেন ইনস্টল করার পর এটা আমরা খেলে দেখবো। দেন তার আগে তার এই স্ক্রিনশটগুলো একটু দেখি। এই যে এটা কি, ও ভাই পুরো তো মাইনক্রাফটের মধ্যে লাগতেছে, জানি না খেলতে মাইনক্রাফটের মতো হবে কি নাই। এখানে তো স্ক্রিনশট অনেক সময় ভুলও থাকে। তো চলো আমি ফটাফট করে ইনস্টলে দিয়ে দিই, দেন ইনস্টল করার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি খেলে। অলরাইট গাইস, আমি গেমটি ডাউনলোড করে ফেলেছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা এখান থেকে প্লে করব। দেন এখানে পুরো মাইনক্রাফটের মতো একটু মানে একটু লাগতেছে। তো চলো এখান থেকে আমি গেমটা প্লে করি। ও গাইস এখানে তো পুরো ফাঁকা, মানে কোনো ওয়ার্ল্ডে নাই। তো আমাকে নিউ একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতে হবে। তো এখানে পাশে কর্নারে এখানে নিউ অপশন আছে। তো চলো এখানে নিউতে ক্লিক করি। দেন এখানে একটা ওয়ার্ল্ডের নাম দিতে বলতেছে। তো গাইস এখানে আমি ওয়ার্ল্ডের নাম দিয়ে দিয়েছি কপি মাইনক্রাফট। তো এখান থেকে আমি যে এটাই থাকুক নাম। তো এখান থেকে আমি ক্রিয়েটিভে সিলেক্ট করে রেখেছি। তো চলো ক্রিয়েট ওয়ার্ল্ডে দিয়ে একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিই। ও ভাই এটা কিভাবে সম্ভব, মানে এত তাড়াতাড়ি ওয়ার্ল্ড ক্রিয়েট হয়ে গেল। আচ্ছা দাঁড়াও দেখি কোথায় এসেছি। কি রে ভাই এটা কই আইছি, মানে কিছু দেখাচ্ছে না আশেপাশে। ও সরি গাইস আমি পানির নিচে স্পন হয়েছিলাম। তো চলো গাইস কোনো ব্যাপার না, আমরা উপরে উঠি, দেন উপরে উঠে আমরা সবকিছু দেবো। কিন্তু গাইস এটা মাইনক্রাফটের মতো হালকা হালকা লাগতেছে, পুরো মাইনক্রাফট এটা আমি বলবো না, তো ডার্টগুলো অন্যরকম। এই যে সামনে কি এগুলো গরু নাকি? তার আগে এই দেখো গাইস সামনে গরু শিপ। আর এগুলো কিরকম গরু, শিপটা একটু মানে হালকা একটু মানে কপি মনে হচ্ছে, কিন্তু এগুলা মানে ডুপ্লিকেট এটা পুরো পুরো বোঝাই যাচ্ছে। আর এই দেখো গাইস কিরকম একটা ফিল লাগতেছে আর কি এই গেমটা খেলে, মনে হচ্ছে আমি মাইনক্রাফট অরিজিনাল মধ্যে কিরকম একটা শেডার লাগাইছি এরকম লাগতেছে। কিন্তু এটা মাইনক্রাফট আমি কোনো সময় বলবো না, পুরো মাইনক্রাফট। তো চলো দেখি আর কিছু। দেখো মুরগি, মুরগিটা তো একটু লাগতেছে হালকা।
আর ভাই কই গেল মুরগিটা? জন্য দেখে মানে মুরগিটা চলে গেছে, থাক মুরগির পিছনে না যাই। আর ভাই কোথায় ফাঁসলাম? এই এই যে গাছের পাতা পোতা তো একটু একটু লাগতেছে মাইনক্রাফট, লোকগুলো অন্যরকম, মানে কি গুলো আর কি গাছ। তো এই দেখো ব্লক গুলো, কত ব্লক গুলো একটু সুন্দর লাগতেছে। এটা কি আর কি তুমি মাইনক্রাফট একবার কপি ভার্সন বললে হয়, মানে সবগুলা গ্রাফিক্সটা আর কি পুরো মাইনক্রাফটের মতো বানাইতে পারছে না। দেন তোমরা যদি একটু কন্ট্রোল কন্ট্রোল তারপর ব্লক প্রেস এগুলো একটু খেয়াল করো, তো এগুলো একটু মাইনক্রাফটের মতোই। আর এই দেখো পিক, মানে পিক কোনো সময় হেলমেট পরে, মানে এই আর্মার পরে, আমি জানি না গাইস, আমি তো অরিজিনাল মাইনক্রাফট কোনো সময় এরকম দেখি নাই। তো গাইস এটা ঠিক আছে গেমটা, মানে তোমরা যারা খেলতে চাও মাইনক্রাফট একটু ফিল নিতে চাও তারা চাইলে এটা খেলতে পারো গেমটা। আর এই দেখো টর্চ, এটা আবার কিরকম টর্চ। আর এখানে টুলস বাগারা মানে আছে এখানে কত কিছু। এই দেখো শোয়ার্স, আয়রনের শর্টস নিয়েছি। এইটা কিন্তু গাইস এই দেখো এটা কিন্তু পুরো অরিজিনাল মাইনক্রাফটের, মানে এটা আমার ফোনে তো এরকম একটা ল্যাগ মারতেছে না। তোমরা যদি চাও তাহলে এটা খেলে দেখতে পারো, এটা সুন্দর আছে। তো চলো গাইস এখন আমরা নেক্সট মানে গেমটিতে চলে যাই। গাইস এখন আমি যে গেমটা খেলবো, এই গেমটা আমি যখন মাইনক্রাফট নামটাই চিনতাম না তখন আমি এই গেমটা খেলতাম। তো এই গেমটার নাম হচ্ছে ব্লক ক্রাফট থ্রি ডি। তো এটা আমি ইনস্টলে দিয়েছি, তো চলো ইনস্টল হয়ে গেলে এটা ওপেন করি।
অলরাইট এভরিওয়ান, গেমটি আমি ডাউনলোড করে ফেলেছি, দেখতে পাচ্ছ এখানে লোডিং হচ্ছে। তো চলো দেখি লোডিং হওয়ার পর এটা কিরকম ইন্টারফেস আসে। তো এই দেখো গাইস, এখানে একটা আমাদের ট্রেইলার নাকি, এটা আমি স্কিপ করে ফেলেছি। তো এখানে আমি টিউটোরিয়াল স্কিপ করে ফেলতেছি, কারণ আমি এটা পারি খেলতে, কিভাবে খেলি এটা জানি। কারণ আমি সবকিছু একটু মানে দেখে শুনে একটু কি করে নিচ্ছি, স্কিপ করে নিচ্ছি। এটা খেলতে মানে এটা মাইনক্রাফট একবারে তুমি একবারে বলতে পারবে এটা মাইনক্রাফট। এটা শুধু একটু মাইনক্রাফটের সবকিছু একটু চারকোনা, এটাও সবকিছু একটু চারকোনা, শুধু মানে কন্ট্রোল চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, তো আমাদেরকে ফার্স্ট এখানে কি একটা মার্ক করে দিয়েছে, এটা আমাদেরকে বলতেছে ক্রিয়েট করতে। এটা আমি ক্রিয়েট করে ফেলেছি, আমরা আমাদেরকে দেড়শো এক্সপি দিয়েছে। তো এই বাড়িটা আমি এখন বানাচ্ছি। দেন এগুলো একবার বানানো ইজি, শুধু তোমাকে যেখানে মার্ক করবে এখানে শুধু একটা করে ক্লিক করবে তাহলে হয়ে যাবে। তো এই যেখানে কিছু ব্লক আছে এগুলো তুমি ইউজ করতে পারবে চাইলে। এই যে গাইস, আর এই যে এখানে একটা পতাকা আছে, এখানে আমার রেসপন পয়েন্ট। তো আর এইখানে তোমার এখানে বাড়ি কিনতে পারবে। দেন তুমি যেটা বিল্ড নাও, এখানে আমি ক্লিক করি, তাহলে বাড়িটা তুমি যেখানে সেট করতে যাচ্ছ এখানে কি করে টিক চিহ্নতে দিলে তারপর এখানে তুমি শুধু ক্লিক করবে, সাথে সাথে বাড়িটা মেক হয়ে যাবে, মানে তৈরি করে দিয়ে দিবে। মানে এটা খেলতে একটু একটু মজা লাগে, এরকম করে তুমি মানে ক্রিয়েট করতে পারবে। এই দেখো, এই যেভাবে এভাবে করে তুমি শুধু ক্লিক করবে আর এটা বাড়িটা বানানো হয়ে যাবে অটোমেটিকলি। তো এই যে ভিতরে একটা আছে ব্লক, আরে ভাই ক্লিক করতেছে না কেন? এই তো হইছে। এই তো এভাবে এভাবে করে তুমি শুধু জাস্ট ক্লিক করো, তাহলে তোমার এই বাড়িটা অটোমেটিকলি মেক হয়ে যাবে। তো এটা তুমি একলা একলাও চাইলে কোনো মডেল মানে বাড়ি বানাতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেভাবে চাও। দেন তুমি যদি বাড়ি বানাও তাহলে তোমার এখানে মানে মানুষ স্পন হবে, মানে মেন ভিলেজার না, ভিলেজার তো তাকে একরকম। আর আমরা যে স্কিনটা পিনি মানে পরি ওইটা ওরকম একটা মানুষ স্পন হয়। তো এখন হচ্ছে না কেন জানি, মানে আর বেশি কয়েকটা মানে কয়েকটা বাড়ি বানাইলে তাহলে মানুষ আসে এখানে। তো গাইস এখানে যে গোড়াগুলো না, আমি সময় খেলতাম ওই সময় এই গোড়াগুলো পেলে অনেক খুশি হইতাম, কারণ এই গোড়াগুলোতে করে তুমি যে কোনো জায়গায় যেতে পারবা। দেন এখানে কোনো স্যাডেল না কি বলে ওগুলা গোড়াকে পিন দেওয়া যায়, উঠে এগুলা কিছু লাগে না, তুমি জাস্ট গোড়াতে বসবা আর তুমি যে কোনো জায়গায় যেতে পারবে এরকম করে। তো এই গেমটা সুন্দর আছে, তো এটা তোমরা চাইলে খেলতে পারো। দেন চলো গেছে এখন আমরা নেক্সট গেমটিতে চলে যাই, কারণ এখন আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। গাইস এখন আমি যে গেমটি খেলবো এটার নাম হচ্ছে ক্রাফটিং অ্যান্ড বিল্ডিংস। এই গেমটা পুরো মাইনক্রাফটের মতোই, পুরো মাইনক্রাফটের সব সেটিংস, কিন্তু গ্রাফিক্সটা সেরকম মাইনক্রাফটের মতো না। তো চলো গেমটি প্লে করি, দেন দেখাই তোমাদেরকে।
তো ইয়া গাইস, গেমটা ওপেন করে ফেলেছি অবশেষে। দেন এখান থেকে চলো প্লে করলাম। দেন এখান থেকে ক্রিয়েট নিউ থেকে আমরা ওয়ার্ল্ড ক্রিয়েট করবো। আর এখানে নিচে কতগুলো ওয়ার্ল্ডস নাকি দেওয়া আছে, এগুলো আমরা এখন ট্রাই করবো না। তো এখান থেকে আমি ক্রিয়েট নিউ ওয়ার্ল্ডে দিয়ে দিই। আর এই দেখো গাইস, এটা কিন্তু পুরো অরিজিনাল যে মাইনক্রাফট ওইটার ইন্টারফেস, শুধু একটু কালারটা একটু চেঞ্জ। তো সব কিছু সেটিংসগুলো পুরো মাইনক্রাফটেরই মতো। তো এখান থেকে আমরা জেনারেল থেকে ক্রিয়েটিভে দিয়ে দিই, কারণ আমাদের এখানে টুলসগুলো একটু দেখতে হবে।
তো চলো একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করেই দেখে নিই। তো এখান থেকে ওয়ার্ল্ডটা আমি ক্রিয়েটে দিয়ে দিচ্ছি, দেন এখানে ওয়ার্ল্ডটা ক্রিয়েট হচ্ছে। অলরাইট এভরিওয়ান, আমরা গেমে চলে এসেছি, মানে ওয়ার্ল্ডে চলে এসেছি। দেন দেখো গাইস, এটা মাইনক্রাফট, কিন্তু একটু আর কি গ্রাফিক্সটা একটু চেঞ্জ, ডার্টগুলো একটু চেঞ্জ। দেন এটা মানে গাদা, এটা গাদা, গাদাটাও একটু চেঞ্জ। ও ভাই আমরা তো উঠে গেছি গাদার পিঠের উপরে। আর ভাই এগুলো মানে মাইনক্রাফটের মতো আমার কাছে সবকিছু কন্ট্রোল রাখছে, শুধু একটু কালারটা একটু চেঞ্জ আর কি। তো তোমরা চাইলে এটা খেলে দেখতে পারো, এটার মানে এটাও সুন্দর আছে গেমটা। দেন চলো সামনে একটা ভিলেজ পাইছি আমরা। দেন ওই দেখো ভিলেজটা কত সুন্দর লাগতেছে। তো চলো আমরা সামনে গিয়ে দেখি। এই দেখো গাইস ভিলেজটা। তো গাইস এই দেখো এখানে মানে কি ভিলেজার গুলো চাষ করতেছে। আর এখানে এই দেখো এই কি এটাকে বলে, উম
তো গাইস এই দেখো সামনে শিপ আছে, এগুলো আমরা একটু পরে দেখতেছি। আমি আয়রন গোলেম খুঁজতেছি, আয়রন গোলেম পাই কিনা দেখি। আর ভিলেজটা একটু ঘুরে দেখবো। ওই দেখো আমার মানে ডাইন পাশে আয়রন গোলেম, তারা ওর কাছে যাবো একটু পরে। তার আগে আমরা একটু ভিলেজটা একটু ঘুরে নিই। ভাই সুন্দর আছে ভিলেজটা, গেমটাও একটু মোটামুটি সুন্দর আছে। আর ওই দেখো ভিলেজের বাচ্চা দৌড়ে দৌড়ে যাচ্ছে। দেন গাইস তোমরা যদি একটু মাইনক্রাফটের ফিল নিতে চাও তাহলে অবশ্যই গেমটা খেলে দেখতে পারো। তো চলো দেখি একটু আমরা ভিলেজটা ঘুরে। আর আমি ভিডিওটা তো একটু বেশি বড় করতে চাচ্ছি না, কারণ গাইস আজকে ভিডিওটা পনেরো মিনিটের মতো হয়ে গেছে মনে হচ্ছে। তো গাইস আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত রাখতে চাচ্ছি। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবে আর কমেন্টে বলে ভিডিওটা কেমন লেগেছে। আর যদি তোমরা বলো পার্ট টু আনতে, তাহলে আমি অবশ্যই পার্ট টু আনবো এই ভিডিও। তাহলে পার্ট টুতে আমরা আরও পাঁচটি গেম দেখবো মাইনক্রাফটের কপি গেম। তো ওয়েটিং ফর নেক্সট ভিডিও।